প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি মাইল স্টিল বডির টাটা মেশিনের খড় ও ঘাস কাটার মেশিন দেখাচ্ছি। এই মেশিনগুলো বাজারে আপনার অনেক ধরনের আছে, আপনারা নিজ এলাকায়ও আপনারা দেখতে পারেন যে এই মেশিনগুলো আপনার নিজ এলাকায়ও আছে। তবে এই মেশিন দেখতে এক হলেও কিছুটা পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো আপনাদের বলবো আমি। এই মেশিনটি সম্পূর্ণ মাইল স্টিল বডি, মনে যে সব মেশিনে ঢালাই হয়, একটা হলো লোহাগলিত ঢালাই, সেটাকে বলে হলো স্টিল ঢালাই, মাইল স্টিল ঢালাই, আর একটা হলো বালির ঢালাই, সেটা আপনার একটা নর্মাল কোয়ালিটির ঢালাই, সেটা সহজে ভেঙে যায় বা ওয়াইলিং করা যায় না। আর আমাদের এটা মাইল স্টিল ঢালাই হওয়ার কারণে জীবনে ফাটবে না বা ভাঙবে না, কোনো কারণে ভেঙে গেলেও আপনি অয়েলিং করতে পারবেন বা ঝালাই করতে পারবেন। এবং এই মেশিনটার যে ব্লেড ব্যবহার করছি, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড ব্যবহার করছি। আমরা দুইটা মেশিন দেখালাম এর আগে যে মানে ব্লেডটা ঢাকনাযুক্ত নাই, সেফটি বাদে, ওই মেশিনগুলো একটু দাম কম। আর এই যে এখন যে এটা খড় কাটছি, এটা হলো ব্লেডগুলো ঢাকনা আকারে খড়গুলো এক জায়গায় গুছিয়ে পড়বে, সেফটিযুক্ত, একশো পার্সেন্ট সেফটিযুক্ত মেশিন। আমাদের সব রকম কোয়ালিটির মেশিনগুলো আছে, সবগুলোই মাইল স্টিল বডি এবং অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। এবং এর ভিতরে যে পিনিয়ামগুলো আছে যেটার মাধ্যমে এটাকে ঘোরাচ্ছে, এই পিনিয়ামগুলো মাইল স্টিল পিনিয়াম, যা সহজে ক্ষয় খাবে না এবং এর ভিতরে ধুলাবালি ঢুকে নষ্ট হবে না, সেরকম চেম্বার করা আছে। এবং এর ভিতরে গ্রিস দিয়ে দেবেন, অটোমেটিক পিনিয়ামগুলোতে নিয়ে নেবে। এগুলো সবই আমাদের মেশিনে অন্য অন্য মেশিনের ছাড়া চেঞ্জ করা আছে। এবং এই মেশিনের যে বিয়ারিংগুলো, এগুলো আমরা জেট বিয়ারিং দিয়েছি, যা ধুলাবালি সহজে ঢুকবে না বা নষ্ট হবে না, এবং অরিজিনাল নতুন সব বিয়ারিং দেওয়া আছে। এবং এর যে মোটরটা বসে আছে, একটু খেয়াল করেন, মোটরটা যেখানে বসে আছে, মোটরটা এখানে টেবিল আকারে বসানো আছে। এই ভালো মেশিন একটা গুণ কি, মোটরটা দেখেন টেবিল আকারে বসানো আছে, কোনো রিস্ক নাই। অন্য অন্য আপনার নিজের এলাকার বা অন্য অন্য মেশিনগুলো দেখবেন সেগুলো গায়ের সাথে ঝুলে থাকে, অনেক সময় মোটর ভেঙে চলে আসে। এই মোটরগুলো আপনার এক হর্স পাওয়ার, দেড় হর্স পাওয়ার মোটর ব্যবহার করা আছে। এসিআই বা গাজি, আরএফএল যে কোনো কোম্পানির মোটর আপনি নিতে পারেন। এক থেকে দুই বছর ওয়ারেন্টি সার্ভিসে আছে। যদি কোনো সমস্যা হয় এই মোটর কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, ভালো মেশিন নেওয়ার আগে একটু দেখে শুনে বুঝে নেবেন, তাহলে সঠিক মানের মেশিনটি পাবেন। আমাদের মেশিনগুলোর চাকাগুলোর ওয়েট বেশি, তারপরে আমাদের যে বক্স মেশিনটার যে রাউন্ডটা ছত্রিশ ইঞ্চি, মানে অনেক বড় সাইজের রাউন্ড। অনেকগুলো দেখবেন যে এই বক্সটা অনেক ছোটো, ছোটোর কারণে খড়টাকে ভালো ডেলিভারি দিতে পারে না, জ্যাম বেড়ে যায়। অনেক জায়গায় চাকার ওয়েটগুলো অনেক কম, কম হওয়ার কারণে খড় ভালো কাটে না। চাকার ওয়েট যত বেশি হবে খড় তত ভালোভাবে কাটবে। তাই দর্শক বন্ধুরা, মেশিন যখন নেবেন দেখে শুনে বুঝে নেবেন। আর যারা ক্রয় করতে চান তারা আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, আমরা অনলাইনে আপনারা খেয়াল করে দেখেন, আমরা এই মেশিনটা সাত থেকে আট বছর ধরে বিক্রি করে আসছি।
আজ পর্যন্ত কোনো কমপ্লেন নাই। আপনিও নিলে হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে পাবেন। কোনো পার্টসপত্র আপনার সমস্যা হবে না। আপনার দুই ব্লেডের প্রত্যেকটা মেশিনে হলো দুই ব্লেডের, দুই ব্লেডে খড়টা কাটলে হাফ ইঞ্চি কাটবে, এক ব্লেডে কাটলে এক ইঞ্চির একটু বড় কাটবে।